গোষ্ঠী মেরে দিছে টাকলা ইকবালের একদম ঠিকঠাকভাবে সাকিবিয়ান ভক্তরা। কারণ ইদানিং এই পরিচালক shakib khan এর বিরুদ্ধে মিডিয়ার সামনে আইসা নানান ধরনের বাজে মন্তব্য করতেছেন, যত রকমের অপমান আছে সবকিছুই করতেছেন মিডিয়াতে আইসা এই ইকবাল shakib khan এর বিরুদ্ধে।
আরেকটা কথা বলে নিজেরা নিজেরা বানাইছে মেগা স্টার। এই দিন কি সাকিব বানাইছে নাকি? এখন এই দিন তো আসলে তো সাকিব মেগা স্টার কেন বলবো মানুষ? কেন বলে? নিজেরা নিজে বানাইলে হবে, এরা এরা নিজেরা নিজে বানায় না, ঠিক আছে?
দর্শকরা shakib khan কে কেন মেগাস্টার বলে এটাও কোনোভাবে মেনে নিতে পারছেন না পরিচালক ইকবাল। সে বলতেছেন যে shakib khan নাকি নিজেই নিজের নাম দিয়ে দিয়েছে মেগাস্টার, তাকে কেন দর্শক মেগাস্টার বলবে, এইটা নাকি ইকবালের মাথায় কোনোভাবে ধরতেছে না। সাকিবিয়ান ভক্তদের পক্ষ থেকে এই পরিচালক ইকবালকে অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে আপনি মেগাস্টার shakib khan এর বিরুদ্ধে বাজে মন্তব্য করা বন্ধ করুন, কিন্তু কে শোনে কার কথা। ইকবাল কারো কথায় পাত্তা না দিয়ে দিনের পর দিন সে তার নিজের মতন করেই মিডিয়ার সামনে এসে shakib khan এর বদনাম করেই যাচ্ছিলেন। অন্যদিকে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আজ পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই shakib khan মিডিয়াতে আইসা কারো বিরুদ্ধে কোনোদিন কথা বলতে। যদি কোনো মানুষ shakib khan এর বিরুদ্ধে বদনাম করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলে, এরপরেও কোনোদিন আমরা দেখি নাই shakib khan লাইভে এসে কারোর বিরুদ্ধে কোনো রকম কথা বলতে। ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় shakib khan অনেক ভালো মনের একজন মানুষ। আমরা তার ভিতরে কোনোদিন কোনো রকম অহংকার দেখিনি। সে বড় ছোট সবাইকে অনেক সম্মান করে এবং কি কাজের ক্ষেত্রে সে নতুনদেরকে অনেক সাপোর্ট করে থাকেন। একটা বিষয় যদি কেউ একবারে না বোঝে তাকে বারবার বোঝানোর চেষ্টা করেন shakib khan ঠান্ডা মাথায়। ইকবাল আরো বলেন যে হলে গিয়ে নাকি তিনি দুই ঘন্টা ঘুমিয়েছিল এবং কি এই তাণ্ডব সিনেমাটা দেখে নাকি তার অনেক পেঁচাল লেগেছে। সে নাকি এরকম পেঁচালীয় অভিনয় কোনোদিন দেখেনি। তাণ্ডব নাকি সিনেমার কাতারেই পড়ে না।
তাণ্ডব দেখলাম, দেড় ঘন্টা সিনেমা হলে ঘুমাইছি।
চিন্তা করেন গায়েস, সাকিবের তাণ্ডব দেখতে গিয়ে সিনেমা হলে দেড় ঘন্টা ঘুমিয়েছিল ইকবাল।
দেড় ঘন্টা প্রথমে কিছুই বুঝি নাই, এত বড় বড় টেলিভিশন আর্টিস্ট কি করলো না করলো আমার তাদের অভিনয় বা যা দেখলাম আমার লাইফে আমি এই ধরনের এই পেঁচালি অভিনেতা আমি আমার মানে এত পেঁচাল সিনেমার ভিতরে।
ইকবালের এইসব বক্তব্য দেখে আর চুপ করে থাকতে পারলেন না রায়হান রাফি। রায়হান রাফি হুঙ্কারে বলেন যে এরকম মাথা খারাপ মার্কা থার্ড ক্লাস কোম্পানির কোনো পরিচালক নামের অভিশপ্ত মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো জায়গা নাই, তাকে অতি শীঘ্রই ঘাড় ধাক্কা দিয়ে ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া উচিত। পরিচালক রায়হান রাফির এরকম বক্তব্য শুনে কিছু কিছু সাকিবিয়ান ভক্তরা ইকবালের অফিসের সামনে গিয়ে এরকম ভাঙচুর শুরু করে দেয় আর বলেন যে এই টাকলা ইকবাল shakib khan এর কাছে ক্ষমা চাইতে হবে।
পরিচালক টাকলা ইকবালের, তাহলে আগে ইকবাল করলে আগে কিন্তু টাকলা, পরে কইতে পারে ইকবাল। কারণ ওরে এই সিনেমাগুলো দেখায়া বাথরুমে নিয়ে টয়লেট করে ফ্লাশ করে দেওয়া দরকার, তাহলে বুঝতে পারবে বাংলাদেশে কি জিনিস তৈরি হইতাছে।
তো গাইস, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।